মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই রাশির তিন রাশির যে কোনো একটি রাশির হলে এই মানুষগুলো ধনুরাশির সাথে তাদের সম্পর্ক অক্টোবর মাসে মাটি চাপা দেওয়ার কথা ভাবছে যে আর রাখবোই না সম্পর্ক, আমাকে না বলে এইটা করছে, আমাকে না বলে ফ্যামিলিকে দেওয়া, আমাকে না বলে ওখানে চলে যাওয়া, ওর সাথে কথা বলা, যাক আমি এই সম্পর্ক আর রাখবো না, একেবারে মাটি তুচ্ছ সিলি বিষয় নিয়ে হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কারণ কোনো না কোনোভাবে তারা আপনার সাথে চ্যাপ্টার ক্লোজ করার বিষয়টি কিন্তু যথোপযুক্ত মনে করছে যে একেবারে ঠিক আছে, ও যেহেতু আমার কথা শুনতেছে না, আমি এখানেই হতে পারে সে কারো দ্বারা ম্যানিপুলেট হচ্ছে, কেউ তাকে এ ধরনের কুপরামর্শ দিচ্ছে, এটা হওয়ার সম্ভাবনাও কিন্তু অত্যন্ত বেশি। তবে সে এই সময় অক্টোবর মাসে আপনার সাথে চ্যাপ্টার ক্লোজ করতে চাচ্ছে। তবে ধনুরাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, অক্টোবর মাসে আপনার সাথে তার সম্পর্ক বজায় রাখতে অনেক বেশি মানসিকভাবে এবং ইমোশনালি স্ট্রাগল করতে হবে, কারণ আপনার মানুষটি আপনি তার